তোমার চিকেন ফ্রাই দেয়নি এখনো পর্যন্ত তোমার আঙ্কেল?
না।
আঙ্কেলকে একটা বকা দিয়ে দিব?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
কি বলে বকা দেবো আমি?
আমাদের চিকেন ফ্রাই দেয়নি কি জন্য?
আচ্ছা, তাহলে বলবো, এই আপনি কেন এখনো পর্যন্ত আহনাফের চিকেন ফ্রাই দেননি? ওকে,
দিতেছি। Thank you. ওই কথা বলা।
আচ্ছা, আহনাফের অপেক্ষা যেন শেষই হয় না, কখন যে চিকেন ফ্রাই আসবে।
দাও।
কলিজার ভাই বোনেরা সবাই একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। দেখেন আজকে আমাদের তিনজনের সম্মিলিত ভয়েসে ভিডিওটা হয়েছে। তো এই ফার্স্ট টাইম আমার ছেলে, আমার বাচ্চা ভয়েস দিয়েছে, বাবা দিয়েছে প্রথমবার। এর আগে কখনো কোনো ভিডিওতে বাবাও ভয়েস দেয়নি, ছেলে এভাবে ভয়েস দেয়নি। তো এই কারণেই সবার কাছে অনুরোধ রইল সবাই মিলে ভিডিওটা দেখবেন। তো বাবা ছেলে গিয়েছিল বাইরে, ফ্রাইডে স্পেশাল ভিডিও। তো দুজন গিয়ে আমার ছেলে বরাবরের মতো অন্য কিছু খাবে না, শুধু সে চিকেন ফ্রাই খায়। তো এই যে চিকেন ফ্রাই খাওয়া শুরু করে দিয়েছে, বাবা ছোটো ছোটো টুকরা করে দিয়েছিল, সে একটু একটু খাচ্ছে। আমার তো মনে হয় না সব খেয়েছে, মনে হয় তার বাবাই খেয়েছে। তো যাই হোক, সে তো যে খাচ্ছে আর পাশে রেখে দিয়েছে। তো দেখেন কেন রেখেছে সেটা আমার বাচ্চা নিজের মুখেই বলবে। বাবা বাচ্চার দুজনের কণ্ঠেই শুনতে পাবেন তারা কার জন্য রেখেছে, কেন রেখেছে। একটু পর আমি আমার ভয়েস শুনতে পাবেন না, তাদের কথাই শুনতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ভিডিওটা দেখতে থাকেন আমার বাচ্চা কিভাবে কথা বলে।
সে ওটার মা আর নানুর জন্য নিয়েছে, আর আমাদের বাবা ছেলের দুটো খাওয়া শেষ।
বাবা,
হুম,
আমার পেট, তোমার পেট ভরা, আমার শুনে থেকে খাওয়াচ্ছি। বলা আমার আম্মু খাবে, আমি আর খাবো না, আম্মু তুমিও খাবে না, দুজন খাবে না, আমাদের পেট সবাই ভরা। ওগুলো তোমার দুজনে আনেছে।
ওই দুটো কার জন্য নিয়েছো?
ওটা আম্মুর জন্য, ওটা নানির জন্য, ওটা আম্মুর জন্য।
ও, মানে ওইটা আম্মুর জন্য আর এটা নানির জন্য, দুজনের জন্য নিতে হবে।
হুম হুম।
তুমি অর্ডার করেছো?
দুজনে খোলা খুঁজে পেয়েছে।
দুজনেরই ক্ষুধা পেয়েছে।
হুম।
আচ্ছা, তুমি অর্ডার করেছো?
তা তোমার বললাম তো, ওটা আম্মুর জন্য, তোমার আঙ্কেল বড় রাখি জন্য।
ছেলেকে বকা দিয়েছিল মনে হয় বাবা কিসের জন্য সেটা বলছে। তো আমি পরেই একটু একটু করে ভয়েস দিয়েছি। আজকে ভিডিওটি এ পর্যন্ত, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।